Hey everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বিয়ে তো শুরু হয়ে গেল, আর দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে তোমাদের সামনে এসেছি। আর আজ হচ্ছে তোমাদের সাথে মাসির আইবুড়ো ভাত শেয়ার করেছিলাম, আজ হচ্ছে তারই বিয়ে কাল, আজকে হচ্ছে ওর মা দিচ্ছে, মানে আমার দিদা দিচ্ছে আইবুড়ো ভাত। তো আজকে আইবুড়ো ভাত আছে, মেহেন্দি আছে, অনেক কিছু আছে। পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আছি পিসি বাড়িতে এসেছি। পিসি বাড়িতে আমি একটু ফাঁকা ফাঁকা শ্যাম্পু করতে এসেছিলাম, কাল আর শ্যাম্পু ট্যাম্পু করার ঝামেলা রাখিনি, আজকেই করছি। আর পিসির বাড়িতে একটা টিয়া পাখি আছে, সে চিৎকার করছে। এনিওয়ে, তো চলো, এখানে আমি রেডি হয়ে গেছি, হালকা ফুলকা মেকআপ করেছি, বেশি কিছু করিনি। তো এখানে আমি ফুললি রেডি হয়ে গেছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে লুকটা দেখাচ্ছি। তো চলো আজকে দিনটা স্টার্ট করি, আশা করছি তোমাদের দেখতে ব্লগটা খুবই ভালো লাগবে। তো চলো স্টার্ট করি। এই হচ্ছে আমার আইবুড়ো ভাতের লুক, মানে মাসির আইবুড়ো ভাতের লুক। তো আমি ফার্স্ট ভেবেছিলাম যে কুর্তি পরবো, আর ওরা সবাই মিলে ঠিক করেছে যে শাড়ি পরবে, তো তারই জন্য আমি শাড়ি পরলাম। সবার মাঝখানে ফটো তুলতে ভালোই হবে। তো চলো আমি ফুললি রেডি হয়ে গেছি, এবার বেরোনো যাক। সেজে গুজে টোটো আসার অপেক্ষা করছি। আর এখানে পিসি বাড়ির সামনে পেছনে দেখো পুরো ফুলকপি চাষ হয়েছে। এখানে পিসিকে একটা ফটো তুলে দিল, তোমাদেরকে শেয়ার করে দেবো আশেপাশে কোথাও একটা, যদি আমার কাছে আমি অ্যাটাচ করতে পারি তো। তো এই দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে ওয়েট দেখাচ্ছি। দেখো পুরো জমি পেছনে, মানে একদম খোলা, এটা একদম এই জাস্ট পিসির বাড়ি, মানে এই দেখো জাস্ট পিসি বাড়ি, আর এই সামনে একদম এরকম সুন্দর ক্ষেত। এখন হচ্ছে ফুলকপি চাষ হচ্ছে, কিছুদিন পর সর্ষে ফুলের চাষ হবে, তখন তো আরও সুন্দর লাগে ফটো তুলতে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে একবার দেখাচ্ছি ভিউটা।
সাজাচ্ছে।
এখানে মাসির থালা দেখছো সাজানো হয়ে গেছে, পুরো রেডি।
দই নেই, দই আর দইটা অবশ্যই আনবে।
এবার জাস্ট বাইরে নিয়ে যাবে থালাটা। এখানে কি কি রয়েছে দেখছো, 5 রকম ভাজা আছে, মাছের মাথা, ডাল, এটা কিসের তরকারি গো?
ওইটা সোয়াবিন, মাছ।
সোয়াবিনের তরকারি, আর এটা মাছ আর পায়েস, চাটনি, এগুলো তো রয়েছে। সো এই হচ্ছে মাসির পুরো থালিটা।
এখনো কিন্তু মিষ্টি বসবে, জল বসবে।
এটুসি ডাকে,
তুই খাবি ওই মাছের মাথা, আমি খাই না মাছের মাথা।
খায় না, দাদা খাবে, দাদার আইবুড়ো ভাত হবে।
আইবুড়ো ভাতের জন্য এখন হবু কোণে, হবু তো হ্যাঁ আজকে এখনো হবুই আছিস, হবু কোণে বসছে। সাজানো ওখানে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই মাসি আর মামি সাজালো এই পুরো জায়গাটা। হ্যাঁ বলো।
এখানে ছিল দেখি। পয়সা খরচা করে নখ লাগাইছি।
এই যে আমাদের চিরপরিচিত পার্সোনাল ফটোগ্রাফার, হাই বলো ফটোগ্রাফার, হাই বলো ফটোগ্রাফার।
থাবড়া বল
ছি মামা, এই যে মামা, ছোট মামা। তা আমি বললাম তো, তুমি কি শুনলে না?
পার্সোনাল ফটোগ্রাফার কি ইয়ার কি পেয়েছি নাকি?
তারপরেরটাই তো মামা বললাম। হ্যাঁ
এই ছবি তুলবো না ভাই, পালাবো।
তুমি আমার ফটোগুলো তুলে দেবে।
লাস্টে কেন্দ্রে মরে যাবি তুই। তোর ইচ্ছা, হাসবি না কাঁদবি তোর ইচ্ছা। দাঁড়াও,
এখন টুসির আশীর্বাদ শুরু হচ্ছে, দিদা করছে ফার্স্ট। এই পিঠে ঠান্ডা লাগছে কি বাপরে, বৃষ্টি হবে বাবা। ওয়েদারের কি কন্ডিশন দেখো, পুরো মেঘ করে কালো হয়ে গেছে, বৃষ্টি হবে পুরো।
এই কদিন আমার পুরো আগের বছরের।
ভার্চুয়ালি বিয়েতে কে অ্যাটেন্ড করবে? শুধু অলোক।
এদি এইটা লাগবে নাকি?
ঘটিটা কিসের লাগছে?
ভালো জায়গা পেয়ে গেছি।
হাতটা রাখো কাকি, হাতটা রাখো মুখে। টাকা একবার, তুই টাকা হাসি রাখ।
<laughs>
কোথায়?
এবার কি এটা
সেটা ফটোগ্রাফার বুঝে, তোকে বুঝতে হবে না।
না একটা আছে, একটা আছে।
হ্যাঁ ঠিক তুলে নিয়েছে।
দিয়ে
এই তো এই তো এই তো।
বৃষ্টি হওয়া মাছ লাগে নাকি আবার?
এটুসি
জল দেবো?
হ্যাঁ
ফুল সমেত।
থাক না, ওই এক পাইপ একটুখানি নেবে।
থাক থাক, ও জল খাবে না।
ভালো লাগে।
এই নমস্কার কর, নমস্কার কর তাড়াতাড়ি।
খাবি না জল? এই নমস্কারটা কর।
সারা বছর তো করো না, এই একটা সময় করবি।
হ্যাঁ ফটোজেনিক দেখেছো?
কে কোথায় মামুনি কোথায়?
মেয়ের দিকে তাকাচ্ছে না।
মামুনি তোর মা আবার এদিকে তাকায় ঘুরবে।
হ্যাঁ ওইদিকে তাকায়, ওটাই বলছি ফটোজেনিক দেখো একবার।
ও আগে থাকতে ও কইবে এসে, আমি আগেই তাকাইলাম।
বাহ, এই তো এই তো এই তো মডার্ন দিদা আমাদের।
কাজ আছে
আমি আগে তাকাই।
তোমার একটা সিঙ্গেল ছবি তুলে দেবো আমি, চলো ওই জন্য।
পারফেক্ট পারফেক্ট। হ্যাঁ তুমি এদিকে তাকিয়ে আশীর্বাদ করো ক্যামেরার দিকে।
না গো, না না না, নিজের মতো করো। আমি যখন বলবো তখন তুমি করবা।
তুলবেই না না
না না,
হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিও কল করেছে।
আসলে মুখ খুললে হাস, এখনো বলছি, ওই চাইপা হাসিস না, সত্যি বলছি, মনে হাস।
এই নমস্কারটা কর।
কি ব্যাপার, নমস্কার দিস না কেন?
বলে দে দে কর,
কি রে নমস্কার করিস না কেন?
দে দে শুনে কি দেবে?
এটা হচ্ছে আমার মায়ের ঠাকুমা।
মীনাক্ষী
কি নাম, মীনাক্ষী নাকি?
মাঝে মাঝে।
ও মাম্মা একটু ক্যামেরার দিকে তাকাও।
ও ঠাকুমা,
ও মাম্মা একটু ক্যামেরার দিকে তাকাও।
ঠাকুমা, হ্যাঁ তাকাও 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 তাকাও, এই হুম হুমকে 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 হুমকে, মাথা হাত রাখো,
এই তো ক্যামেরার দিকে। আরে বাস, হাতে
চান করবে
মাথা হাত রাখো, মাথা হাত টাকা রাখো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই তো এই তো এই তো, এই
হাত, বাহ পারফেক্ট।
ও শ্রীদেবী আমাকে
এই তো এই তো এই তো।
কে হবে গো দিদা? তাকাও, দিদা না বড় মা হবে? ও হ্যাঁ, তোর দিদা তো আমার বড় মা হবে। হ্যাঁ
দেখ নাম দিয়ে দে না,
এই দেখ, এই টুসি, তুই আর যা করিস না করিস হাসিটা মুখে রাখ। কেন তুই মুখটা এরকম হয়ে যাচ্ছে কেন বারবার?
ডানা দিয়ে চুলটা সরা,
এবার এসছে মামি আর টুসির বৌদি।
নকল বৌদি,
বলে নকল বৌদি।
দিদার সরা, দিদার সরা,
বলো
দিদার সরা,
দিদা বসে
একটু সামনে আগাও, সামনে আগাও, সামনে আগাও, এদিকে এদিকে তাকাও,
এই যে এই যে এদিকে এদিকে, সেখানে কি দিছিস? তাকাও এদিকে, শুনকে শুনকে।
তাকাও, এমন দাঁড়া।
বলে পাবলি দাম চলে এসছে।
ও দিদা সরো সরো সরো, ও নাকি ছবি তুলবে না?
উল্টো হাত দিয়ে করে গেল, উল্টো হাত দিয়ে করে গেল।
এই পম্পা নাকি ছবি তুলবে না বলছিল।
এই ও মামি কোন আন্টি করছো?
ঠিক আছে ঠিক আছে, বাদ দিয়ে কর, বাদ দিয়ে কর।
বাদ দিয়ে দেয়? বাবা এই আমি জানি তাহলে।
জানে না এরা। হ্যাঁ দে না, 2000 টাকার নোটটা দে না, যেটা অসল হয়ে গেছে।
ও আরে তুমি এই প্রোগ্রামটা নিয়ে নাও, এই প্রোগ্রামটা নিয়ে নাও।
এ তুলেছে এই ভিডিওটা।
একটু নিয়ে নে।
তোকে মেনলি একটা মাখা বানাতে হবে, বুঝলি তো ব্যাপারটা? একটা মাখা বানা তুই।
সব কিছু দিয়ে অল্প একটু অল্প একটু নিয়ে নে, তারপরে যা খাবি খাবি, না খাবি না।
কচু কচুর লতি গাড়ি ফাড়ি কিছু দাও না।
এই আমার মনে হচ্ছে মামার মনে হয় খিদে পেয়েছে। হ্যাঁ, মামাকে একটু দিয়ে দেখি মুখে একদলা।
এখন তো আইবুড়ো ভাত মানে 10 বাড়ি 12 বাড়ি।
তোমাদের সঙ্গে তুমি কটা খেয়েছিলে?
একবারই নিজের বাড়ি।
একবারই
নিজের বাড়ি।
আমা তুমি যাবা?
তোর গোপন কথা কারোর কইস না। আর তোর বাড়ি ফাড়ি রাখবো না, তোর আমি রেস্টুরেন্টে নিয়ে খাইয়ে দেবো। এখন তো তাই চলে এখন।
আমারে আমারে আমাকে মামি অনেক পাপু দাদার বিয়ের সময় একটা প্রমিস করেছে, এইসব চলবে না।
হ্যাঁ এখন তাই চলে। কোন মামি? কোন মামি?
আসি ছোট মামি তোমার বউ, দাঁড়াও বলছি।
বড় মামি না ছোট মামি? কি বলেছে? কেক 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 দিয়ে খাবে?
এই ভিডিওতে বলা যাবে না, ভিডিওতে বলা যাবে না।
কেক খাবে শুধু? শুধু কেক খাবে?
নৌকায় করে খাওয়াতে নিয়ে যাবে বলেছে এক জায়গায় আমাকে। আচ্ছা মাথাটা ধর রে, সত্যি বলছি, পুরো হা করবি কিন্তু। হ্যাঁ, মাছের মাথাটা ধরে
একটা চুমু খা মাছের মাথাটাকে।
টাকা দিকে
একটা চুমু খাবি, একবার হা করবি, দুটো বসবি, খা।
খা
মানে খেতে হবে না, তুই হাটা কর,
কি শঙ্খ বাজাচ্ছিস নাকি?
হা কর। ও ঠোঁটের যা পোজ উঠছে আজকে।
আচ্ছা ঠিক আছে, খা তুই খা।
হা কর, হা কর।
চলো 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 চলো, হয়ে গেছে।
আরে চুমু কর, চুমু দে একটা, একটা চুমু দে, একটা চুমু দে।
বৃষ্টি পড়ছে,
মা
বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, ওদিকে টুসির আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে, এখন বসবো আমরা খেতে।
আচ্ছা মামু আছে, মামু পার্সোনাল ফটোগ্রাফার।
মামু আছে,
হ্যাঁ
আমি পার্সোনাল ফটোগ্রাফারের পরে মামু বলেছি একবার।
আমি তাহলে তোরই ছবি তুলবো, কার ছবি তুলবো না।
হ্যাঁ, আমাদের ফ্যামিলির পার্সোনাল ফটোগ্রাফার।
ব্যাস মিটে গেল। এই গাড়িগুলো ভিজছে তো, গাড়িগুলো রাখবো
তো এখন আমরা খেতে বসবো, তো চলো। টুসি রেডি হচ্ছে ফটোশুট করার জন্য, আর আমরা এসেছি এখন শ্যুট করতে। তো মামা এখন ফটো তুলবে, আমরা এসেছি পুরো গঙ্গার পাড়ে, মামা বোন এই যে। তো এখন শ্যুট করবো। ঘুটে তো, ঘুটে তো,
ঘুটেই অন্য কিছু না।
হ্যাঁ না বলছি এই নিয়ে ফটো তুলবো, সেটাই আমি জিজ্ঞেস করছি।
অনেক মতো হয়েছে।
কুয়াশা চারিদিকটা পুরো কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে।
1.4-এ মারবো, দেখি কি না রেজাল্ট আসে।
তুই একটু এডিট কর, মামা তোকে বলে দেবে না, মামা খালি তুলে দেবে তো ঝাক্কাস ব্লার দিয়ে একদম, মানে মামার ভাষায়।
আমি এডিট করবো হ্যাঁ, কারণ আমি অ্যাকচুয়ালি ফটোগ্রাফার নই,
কি তুমি আর মুখটা খুলো না গো,
আমি ভিডিওগ্রাফার অরিজিনালি। আমি ফটোগ্রাফার নই। আমি করি, আমি ইচ্ছা করে, আমি মাঝে মাঝে ইচ্ছা করে
তাহলে আমরা এতদিনে কি ভুল জানি? আমি সবাইকে বলে বেড়াই দীপক মামা ফটোগ্রাফার ফটোগ্রাফার।
আমি তেলটা আমি মাঝে মাঝে ইচ্ছা করে করি, ভাল লাগে শখে, তাই আমি বললাম অ্যাকচুয়ালি আমার প্রফেশনাল হচ্ছে ভিডিও।
বৃষ্টি হচ্ছিল একটু আগে, পুরো দেখো ফগি হয়ে গেছে ওয়েদারটা।
হালকা টান কর মুখটা বাদিকে।
এদিকে দাঁড়া।
আমার তো মনে হয় কয়েকশোটা ফটো তোলা হয়ে গেছে, মামা তুলে দিয়েছে। আর এদিকে আরেক মামি চলে এসছে, তা ভাই চলে এসছে, মানে ফটোগ্রাফি হয়ে যাচ্ছে। এদিকে বউ যার অ্যাকচুয়ালি ফটোগ্রাফি হওয়ার কথা তার পাত্তা নেই, সে কি রেডি হচ্ছে কি না করছে জানি না।
এই আমি কি আসি তোর ইয়েতে?
এদিকে হ্যাঁ ব্লগে আসছো তো, দেখালাম তো, কিন্তু পেছন দেখেছে, সামনে এবার সামনে দেখালাম, এবার সামনে দেখালাম।
ও আচ্ছা, না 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 না, আমি হ্যাঁ হ্যাঁ,
তাকাও তাকাও।
তো ইয়েস, এখন আসেনি মাসি, ওরই অপেক্ষা করা হচ্ছে। এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, যেহেতু বৃষ্টি হয়েছে, কোনো রোদ নেই কিছু নেই। মা বলছিল আজকে রোদটা ভীষণ দরকার ছিল, অ্যাকচুয়ালি ফটো তোলার জন্য তো রোদটা দরকার হয়। তো ইয়েস, আমার ফটো তোলা হয়ে গেছে, একই ড্রেসে অনেকগুলো ফটো তোলা হয়ে গেছে। এবার তো কালকে, আজকে বিকেলে আবার মেহেন্দি আছে, অনেক কিছু আছে। তো চলো এক এক করে তোমরা সব কিছুই ব্লগে দেখতে পারবে। তো চলো, ওই দেখো ব্রাইড আসছে। কতক্ষণ পর আসছে ব্রাইড? নামতে গিয়ে দেখো সব পুরো 1 ঘন্টা হয়েছে মামা, 1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা। হ্যাঁ 1 ঘন্টা হবে।
আমাদের মনে হয় শখানিক ফটো তোলা হয়ে গেছে।
ওরা এই দিকটাতেই আসবে।
হ্যাঁ এই দেখো ব্রাইড এসছে, কালকে শ্যুট করে রাখা হচ্ছে। আহ ভাল লাগছে, মিষ্টি লাগছে।
মিষ্টি লাগছে বলে এমন।
হ্যাঁ এসেছে গলা ভাঙা।
গুড়ের রসগোল্লা, তাই তো? গুড়ের রসগোল্লা লাগছে।
বাহ,
finally আসতে পেরে
হ্যাঁ চুলটা ধরে এইদিকে তাকাবি, দিয়ে তুমি এই কোমর বিছাটার একটু নিচ পর্যন্ত তোলো ফটো।
সে নিচ্ছি আমি, ওর তুই ইয়েটা দেখা ওকে।
হ্যাঁ তুই তুই এই যে চুলটা ভালো করে ধরে হাসবি, হাস। সামনে দিয়ে চুলটা এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
মুরগি না মুরগি না মুরগি না, বলছি মুরগি ছিলাম যখন ও ক্যান্ডিড নিচ্ছিল ভালো ছিল।
মেহেন্দির লোক কিন্তু চলে এসেছে।
ঘোর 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 ঘোর, টান কর, সাইড ফেস সাইড ফেস, ব্যাস ব্যাস ব্যাস,
মামা দেখবেন
দেখি তুমি তোমার হাসানোর টেকনিক ইউজ করো, হাসানোর টেকনিক ইউজ করো।
হাত এইভাবে চলে।
মুখটা এরকম করছিস কেন?
একটু দেখ, স্মাইল স্মাইল, একটু ঘোর, ব্যাস ব্যাস, শুধু করে সোজা কর, সোজা করে রাখ, সোজা করে রাখ, হ্যাঁ হ্যাঁ। আছে দেখো,
এই হাসির পেছনে যে কি কি কথা আছে সে শুধুমাত্র আমরাই জানি। ব্যাক ক্যামেরা কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ তুমি?
কি দেখাচ্ছ?
চললি, ঘুরে গেছে ঘুরে গেছে ঘুরে গেছে।
ভালো এসছে।
ভালো এসেছে ফটোটা, পুরো রিয়েল হাসি দিয়েছিস তুই। তুই হাস মানে হাসিস তো না তো?
তুই এখন বিয়ে করবি, আমাকে রাখ তোর পাশে, একটা সোনা জিনিস দিবি তাহলেই হবে।
বাবা, পোস্ট শিখাতে শিখাতে মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
ঘুড়ি উঠবে না, দাঁড়া
দাঁড়া দাঁড়া।
আরে হেলিকপ্টার চল তো, হেলিকপ্টার।
বডিটা ঘোরা আমার দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কুচিটা ধর, একটু ইয়ে করে ধর, কি বলো ওটাকে, মানে যাতে না ধরেছিস বোঝা যাচ্ছে ক্যামেরায়, বুঝেছিস তো?
উল্টো দিক দিয়ে ধরছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, ধর, এই দেখ, এই দেখ, আমারটা ধর, আমারটা দেখ।
বিয়ে দিয়েছে,
হ্যাঁ এই দেখ, তুই হাত দেখতে পাচ্ছিস না? হ্যাঁ হ্যাঁ, এবার জল ওরা, জল ওরা, কন্টিনিউ কর। ঘাবা ঘাপ, আমার দিকে তাকা, এই আমার দিকে না, সরি ক্যামেরার দিকে।
একটু জোরে উড়া।
এই ক্যামেরার দিকে তাকা টুসি।
আরে বেশি দূর উঠছে না তো।
কে ফটো তোলানো মানে বাচ্চাদের, মানে ওই যে কি বলে ওটাকে, বেবি বেবি ফটোশুট যেটা বলে, ওতেও মানে এত এফার্টস দিতে হয় না, তোকে যা শেখাতে হচ্ছে একটা পোজ দেওয়ার জন্য, I mean শেখানোর জন্য। কি হয়েছিল? তাকাইনি নাকি তুই?
আরেকবার তাকা।
তোমার আরো পড়াবে আরো ভালো। আর কি বলবো,
ইংলিশে কোশ্চেন কর।
মোবাইলটা নিয়ে, মোবাইলটা বার করে।
কি বাবা, ওটা তোমারই? ও ও বাইরের দেশের মোবাইল।
বাইরের দেশের মোবাইল।
কাকি মা বাড়ি তারপর বিয়েতে, হ্যাঁ, দুই পায়ে দুইটা জুতা, দুই পায়ে দুইটা জুতা, আর একটা সেই ফোনের কি একটা বাইরে গিয়ে ফোন কত কত নামছে। আর সেই দিদি পুরো মমতা ব্যানার্জি হাত মারতে হাঁটতে নামে গাড়ি দিয়া, আর সন্ধ্যায় ক্যামেরা করে।
বলবেন না সে কি ঝামেলা চেক করলো এই মোবাইলটা। হ্যাঁ, শ্বশুরা ফোন করছে। দাদা I love you. ভালো আছেন তো? Welcome. হ্যাঁ,
কি মিস করলে তুমি এখানে? তুমি এখানে মিস করলে।
এই ঘটি বাচ্চা আছে।
ও মা। তো আমরা এখানে পুরো মেহেন্দির জন্য রেডি হয়ে গেছি। এখানে সবাই রয়েছে, মাসি, সবাই মাসি হবে মারোয়ারির দিক থেকে, এটাও মাসি, ওটা দিদা। এদিকে সব ফটোশ্যুট চলছে এদিকে। তো এখন কোনের ফটোশ্যুট হচ্ছে না, ও মেহেন্দি করছে। তো আমরা হচ্ছে কি এই টাইমটাকে একদমই ওয়েস্ট করবো না, এখন হচ্ছে ফটোশ্যুট করছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, তুলি ফটো করছে। মানে আগের দিন দুটো আইবুড়ো ভাত হয়েছিল, তার মধ্যে একজনের তো আজকে মানে কাল বিয়ে, আরেকজন ফটোশ্যুট করছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে চলছে এখানে ফটোশ্যুট।
পড়া পায় না, কান্দে জানিস।
এনে বইতে পারবে
চারজন। হ্যাঁ, তুমি পাবো নাকি?
এটা আজকে ওর আউটফিট।
ডান হাতটা ছাড়, বাঁ হাতটা এদিকে তাকা, এদিকে।
করছি। থাক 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 থাক।
স্টপ করে দে।
দেখি একবার।
ঠিক আছে, লাইটটা ধরা।
ঠিক আছে, একটু পেছো তুই, লাইট নিয়ে একটু পেছো।
হ্যাঁ,
কানের সামনে গানটা
আস্তে আস্তে। আচ্ছা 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 বৌদি,
চালাতে বলো, চালাচ্ছি তাহলে।
ভ্যাকসিন ওখানে হলো, আবার এইখানেও হবে। এখানে হাসালে পরে টুসি মেহেন্দি গুলো এলোমেলো হয়ে যাবে। এখানে হাসাবো না না।
ওই হাতটা দেখা, একটু কাছে আন, এখান দিয়ে অত ফোকাস নিচ্ছে না। আর অপোজিট কর, ঘোরা। ও এখনো হয়নি ওইদিকে। আচ্ছা আচ্ছা। তো এখন finally আমার মেহেন্দি পরার টান এসছে। তো এখানে বোন, এই বোন তুই দেখা না, তোমাকে দেখাচ্ছি না, তোমাকে দেখাচ্ছি না, তুই দেখা। ওর পরা হয়ে গেছে, এখন এবার আমার হাতে পরা হবে। সবাই এক হাত এক হাত করে এখানে সবাই দেখো মেহেন্দি পরছে, এদিকে সব মেহেন্দি পরছে, টোটাল সবাই মেহেন্দি পরছে হাতে। তো যতটা সিম্পল শর্টে ছাড়া যায় সেরকমই হচ্ছে। তো চলো আমি দেখি কোন ডিজাইনটা করি না করি, তো তোমার সাথে শেয়ার করবো। তো এখানে আমার মেহেন্দি পরা হয়ে গেছে, মেহেন্দি পরা হয়ে গেছে। আর এখানে হচ্ছে শাখা চুজ করছে, তোমাদের সাথে ব্যাক ক্যামেরা অন করে শেয়ার করছি, দাঁড়াও।
সবাই মনে করবে ওর আকান্ডারে সাইজে লাগবে।
না না, তুমি দাঁড়া, ওই দিয়ে ঢুকাবে না, আরো লোক হবে। মাসি কই? মাসিকে ডাক, মাসি শাখা
भारत में 33,000 रिपोर्ट रेप केसेस की दर्ज हुई।
তুই হাত বাড়া, হাত বাড়া। করবি না? আগে দেখবি।
পছন্দ হয় লাগছে। এটা আমি এনেছি, দেখা যাক আমার পছন্দ তো হবে না, তোমাদের পছন্দ লাগবে।
তোর মেহেন্দি দেখা, মেহেন্দি দেখা। ওয়াও, এটা বেশি ভালো হয়েছে। এইটা বেঁকে গেছে।
ঠিক আছে,
ও ঠিক আছে, কালার উঠলেই হলো।
হাত সোজা থাকবে।
আমরা তোদের হাতেও কাঁচা আছে।
ওরা কাঁচা না, ওরা কখন দিছে?
কখন দিচ্ছি? ওর উপরে দিয়ে দাও। হ্যাঁ, ওর উপরে দিয়ে দাও।
মাসি আমাকে দিয়ে দেবে তো।
হ্যাঁ হ্যাঁ,
যার ওপরে দেয়। এইটার কাঁচা জলটা পুরো লাল হয়ে থাকবে যদি ল্যাপটা।